রানা প্লাজা ট্র্যাজেডির ১২ বছর আজ। ২০১৩ সালের এই দিনে ধসে পড়েছিল সাভার বাজার বাসস্ট্যান্ড এলাকায় অবস্থিত রানা প্লাজা। দেশের ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল এ দুর্ঘটনায় নিহত হন ১,১৩৫ জন। এছাড়া আহত হন আরও প্রায় ২,০০০ মানুষ। ধসে পড়ার আগের দিন রানা প্লাজা ভবনটিতে ফাটল দেখা দিয়েছিল। তবে সেই ফাটল অগ্রাহ্য করেই পরের দিন ভবনটির পাঁচটি পোশাক কারখানায় শ্রমিকদের কাজে ফিরতে বাধ্য করা হয়। আর এরপরই ঘটে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ শিল্প দুর্ঘটনা। মর্মান্তিক এ ঘটনায় উদ্ধার কাজে সার্বিক তদারকির দায়িত্বে ছিল সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন, যার প্রধান ছিলেন সাভারের জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি তৎকালীন মেজর জেনারেল চৌধুরী হাসান সরওয়ার্দী। সংবাদ মাধ্যমে তিনি জানান, রানা প্লাজায় নিহতের সংখ্যা কম দেখাতে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে ইতিহাসের সর্ববৃহৎ এই শিল্প দুর্ঘটনার ৫ দিন পর ২৯ এপ্রিল ভারতে পালিয়ে যাওয়ার সময় রানা প্লাজার মালিক সোহেল রানাকে যশোরের বেনাপোল থেকে গ্রেফতার করে র্যাব। এ ঘটনায় হওয়া মামলায় তাকে ফাঁসির আদেশ দেন আদালত। তবে অজানা কোনো কারণে আজও সেই রায় কার্যকর হয়নি। এ ঘটনায় সে সময় মোট ৪টি মামলা দায়ের করা হয়। এর মধ্যে অবহেলার কারণে মৃত্যু উল্লেখ করে হত্যা মামলা দায়ের করে পুলিশ। ইমারত নির্মাণ আইন না মেনে ভবন নির্মাণ করায় একটি মামলা করে রাজউক এবং ভবন নির্মাণে দুর্নীতি ও সম্পদের তথ্য গোপন সংক্রান্ত দুটি মামলা করে দুদক। দীর্ঘ ১২ বছরে ৪টি মামলার মধ্যে সম্পদের তথ্য গোপনের মামলা নিষ্পত্তি হলেও বাকি মামলাগুলো নিষ্পত্তির মুখ দেখছে না। বিশ্বের ভয়াবহতম শিল্প দুর্যোগের একটি হিসেবে এরই মধ্যে ইতিহাসে জায়গা করে নিয়েছে রানা প্লাজা ট্র্যাজেডি। তবে এ ট্র্যাজেডির কুশীলবদের বিচার আদৌ কি এদেশের মাটিতে হবে, প্রশ্ন থেকেই যায়। BIJOY TV news desk.